এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ঢুকব, সবাইকে প্রস্তুত হতে বলে ভারত থেকে বার্তা দিলেন শেখ হাসিনা।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
এদিকে পুতিন ও শেখ হাসিনার একান্ত বৈঠকের গুঞ্জন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। সকাল সোয়া সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এদিকে এস এস এফ নিরাপত্তা না পাওয়ায় কি দেশে ফিরতে ভয় তারেক রহমানের? এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ঢুকব, সবাইকে প্রস্তুত হতে বলে ভারত থেকে বার্তা দিলেন শেখ হাসিনা। ঢাকার রাজনীতির আকাশে হঠাৎ করে নেমে এসেছে বজ্রপাতের মতো এক ঘোষণা। দীর্ঘদিন ভারতে নির্বাসিত জীবন কাটানো আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে নেতা কর্মীদের উদ্দেশ্যে পাঠালেন এক গোপন বার্তা। সেই বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন। এই এক লাইনের জন্য জমে উঠেছে গোটা দেশের রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগের ভিতরে সূত্র জানাচ্ছে, ভারতের ভিতরে একটি নিরাপদ বাসভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের সাথে জরুরি বৈঠক করেন শেখ হাসিনা। বৈঠকের এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে বলেন, আমি আর দেরি করতে চাই না, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরব, সবাই প্রস্তুত থাকুন। এই ঘোষণার পরপরই মিটিং রুমের উপস্থিত নেতারা একে অপরের দিকে তাকিয়ে থাকেন। কেউ বিশ্বাস করতে পারছিলেন না সত্যি কি ঘটতে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন মানে নতুন এক শক্তিশালী ঝড়। তিনি ফিরে এলে সরকারের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে, কারণ দেশের ভিতরে আওয়ামী লীগের সাধারণ কর্মী থেকে শুরু করে সিনিয়র নেতা পর্যন্ত সবাই বহুদিন ধরে অপেক্ষা করছে এই দিনটির জন্য। বিশেষ করে গত বছর রাজনৈতিক অস্থিরতা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে তাকে দেশে থাকতে দেওয়া হয় নাই। বীরের বেশে শেখ হাসিনার আগমন যেন নতুন আগুনে ঘি ঢেলে দেবে। প্রশ্ন উঠছে, তিনি কি সত্যি নিরাপদে দেশে ঢুকতে পারবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার এই ঘোষণা কেবল আওয়ামী লীগ নয়, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক শক্তিকে নাড়িয়ে দিয়েছে। কারণ তিনি দেশে ফিরলে প্রথমত দলের মনোবল অস্বাভাবিক হারে বেড়ে যাবে, দ্বিতীয়ত বর্তমান সরকারের সাথে নতুন সংঘাত অস্বাভাবিক হবে। এই ঘোষণার পর রাজনীতিতে আওয়ামী লীগের কর্মীদের মাঝে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলে দলে নেতা কর্মীরা লিখছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরেছেন, প্রস্তুত হও, চব্বিশ ঘন্টার কাউন্টডাউন শুরু ইত্যাদি বার্তা। বিভিন্ন জেলা থেকে খবর আসছে, স্থানীয় আওয়ামী লীগ অফিসগুলোতে নেতারা জরুরি বৈঠক ডাকছেন এবং মাঠ পর্যায়ে নেতাকর্মীদের একত্রিত হতে নির্দেশ দিচ্ছেন। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও নড়ে চড়ে বসেছে। গোপন গোয়েন্দা রিপোর্টে জানা গেছে, এয়ারপোর্ট থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকা পর্যন্ত কড়া নজরদারি বসানো হয়েছে। কেউ কেউ বলছে সরকারের ভিতরে বিভক্তি আছে, কেউ চায় না শেখ হাসিনা ফিরুক, আবার কেউ মনে করছে তাকে আটকালে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে, শেখ হাসিনা কি হঠাৎ করে বিমানযোগে ঢাকায় অবতরণ করবেন নাকি সীমান্ত পেরিয়ে ভিন্ন কোনো পথে প্রবেশ করবেন। শেখ হাসিনা এতদিন ধরে যে সতর্ক গোপন কৌশলের রাজনীতি করে আসছিলেন, তাতে মনে করা হচ্ছে এবারও তিনি চমক দেখাতে পারেন। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, আমাদের নেত্রী আছে আর এটাই যথেষ্ট। দেশের মানুষ গণতন্ত্রের মুক্তির জন্য যেভাবে অপেক্ষা করছে, শেখ হাসিনা দেশে প্রবেশ করলে সেই আন্দোলন নতুন মাত্রা পাবে। সরকারের পক্ষ থেকে অবশ্য এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিএনপির ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে বলে দলীয় একাধিক সূত্র স্বীকার করেছে। কারণ শেখ হাসিনা দেশে ফিরলে আন্দোলন নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে উঠবে। অনেকে আশঙ্কা করছেন ঢাকা শহর আবারও রণক্ষেত্রে পরিণত হতে পারে। এদিকে পুতিন ও শেখ হাসিনার একান্ত বৈঠকের গুঞ্জন। ভারতের সফররত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। সূত্র বলছে, এই বৈঠকটি ভারতের রাষ্ট্রপতির সঙ্গে পুতিনের নির্ধারিত সাক্ষাতের আগে অনুষ্ঠিত হয়। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, এই বৈঠকটির স্থায়িত্ব ছিল সতেরো মিনিট। যদিও এই বৈঠকে আলোচিত বিষয়াদি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। পুতিনের দুদিনের রাষ্ট্রীয় সফর চার থেকে পাঁচই ডিসেম্বর চলাকালীন নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে এই একান্ত আলোচনাটি হয়। সূত্র জানায়, শেখ হাসিনাকে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল প্রোটেকশন গ্রুপ এসপিজি এর কড়া তত্ত্বাবধানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যবহার করা ফরচুনার গাড়িতে করে রাষ্ট্রপতির ভবনে নিয়ে যাওয়া হয়। পুতিনের ভারতীয় রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের ঠিক আগের মুহূর্তে এই বৈঠকটি রাষ্ট্রপতি ভবনের কনফারেন্স স্যুট দুই এ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার সাথে বৈঠক শেষে পুতিন সরাসরি অভ্যন্তরীণ কক্ষ থেকে ভারতীয় রাষ্ট্রপতির সঙ্গে তার পূর্ব নির্ধারিত আলোচনায় যোগ দেন। পুতিনের সাথে শেখ হাসিনার এই সাক্ষাতে আর কেউ উপস্থিত ছিলেন না বলে সূত্রগুলো থেকে জানা গেছে। এদিকে এসএসএফ নিরাপত্তা না পাওয়ায় কি দেশে ফিরতে ভয় তারেক রহমানের? এবারকার হাসপাতালে ভেন্টিলেশনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হলেও তারেক রহমানকে কোনো নিরাপত্তা সুবিধা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্তের পর রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তারেক রহমান দেশে ফিরলে কি তিনি একই নিরাপত্তা পাবেন, নাকি নিরাপত্তাহীনতার আশঙ্কায় তার দেশে ফেরাকে অনিশ্চিত করে রেখেছে। উইকিলিক্সের ফাঁস হওয়া বার্তায় যুক্তরাষ্ট্র তারেক রহমানের প্রতি বিরূপ মনোভাবের কথা উল্লেখ করেছিল এবং তাকে নাগরিকত্ব না দেওয়ার অনুরোধ যুক্তরাজ্যকে জানায়। সম্প্রতি এই তথ্য আবারও আলোচনায় এসেছে। এদিকে বিএনপির প্রধান আন্তর্জাতিক মিত্র হিসাবে বিবেচিত পাকিস্তান এখন জামায়াতের দিকে ঝুঁকছে, এ অভিযোগও রাজনৈতিক মহলে উঠেছে। একইভাবে জামায়াতপন্থী অবস্থানের কারণে তুরস্ক ও কাতার পাকিস্তানের সঙ্গে সুর মিলেছে বলে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের মন্তব্য। নিরাপত্তা বিশ্লেষক আমিনুল হক মনে করেন, এক সময়কার মিত্র দেশগুলো গোয়েন্দা সংস্থায় এখন তারেক রহমানের জন্য ঝুঁকি তৈরি করছে। তিনি বলেন, গুলশানের একটি বাসায় অভিযান চালিয়ে কাতার তুরস্কের নিরাপত্তা সংস্থার গোপন আস্তানা ও যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে। এসব সরঞ্জাম বিএনপি ও তারেক রহমানের গতিবিধি নজরদারিতে ব্যবহার হচ্ছিল। তার মতে, হুমকি মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারতের দিক থেকে নয়, বরং কাতার তুরস্কের পক্ষ থেকে বেশি। ব্রিটেনের নাগরিকত্ব না পাওয়ায় দেশটিও ছাড়তে পারছে না তারেক রহমান। দেশ ছাড়লে বাতিল হবে তার রিফিউজি স্ট্যাটাস। অন্যদিকে দেশে ফেরার ক্ষেত্রে রয়েছে নিরাপত্তা উদ্বেগ, ফলে তিনি উভয় সংকটে। পাসপোর্ট অধিদপ্তরের একজন দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন, তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টে নেই এবং নতুন পাসপোর্টের আবেদনও করেননি। এছাড়া নির্বাচন কমিশনের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে, তারেক রহমানের নাম বাংলাদেশের ভোটার তালিকায় নেই। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, দেশে ফিরতে চাইলে একদিনের ট্রাভেল পাস দেওয়া সম্ভব। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, নিরাপত্তাজনিত আশঙ্কার কারণেই জোবাইদা রহমান দেশে এসেছেন। তার অভিযোগ, দলের ভেতরের একটি অংশ ম্যাডামকে হঠাৎ অসুস্থ করার পেছনে দায়ী। তার একুশে নভেম্বর সেনাকুঞ্জ অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল না। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর জানিয়েছেন, তারেক রহমান দেশে এলে এসএসএফ সুবিধা দেওয়ার বিষয়ে সরকারের কাছে প্রস্তাব দেওয়ার পরিকল্পনা রয়েছে। দলের একজন জ্যেষ্ঠ নেতা বলেন, পরিবার সদস্য হিসাবে তারেক রহমানের ক্ষেত্রেও একই নিরাপত্তা সুবিধা স্বাভাবিকভাবে প্রযোজ্য। তবে তারেক রহমান এসএসএফ নিরাপত্তা পাবেন না বলে এরই মধ্যে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা চৌধুরী।